বর্তমান বাংলাদেশে দুটো ট্রেন্ড খুব প্রচলিত। প্রথম ট্রেন্ডটি হচ্ছে, যদি আপনি এই সরকারের বিরুদ্ধে কোনো অভিযোগ তোলেন যে এটা হচ্ছে না, সঙ্গে সঙ্গে আপনাকে বলে দেয়া হবে সবজির দাম কিন্তু কম, সংস্কার কিন্তু চলমান। এবং দ্বিতীয় ট্রেন্ডটি হচ্ছে, দেশের বাইরে থেকে কোনো গণমাধ্যম বা কোনো মানবাধিকার কর্মী যদি বর্তমান সরকার বা বর্তমান প্রশাসনের বিরুদ্ধে যাওয়ার মতো কোনো রিপোর্ট প্রকাশ করে, কোনো তদন্ত প্রকাশ করে, তাহলে সাথে সাথে সেখানে আরেকটা শব্দ প্রয়োগ করা হচ্ছে যে এটা পরাজিত ফ্যাসিস্ট শক্তির চক্রান্ত। এই দুটো ট্রেন্ড ব্যাপকভাবে চলছে, অথচ তারা নিজেরাই জানে না যে তাদের পাছাটা ঠিক কতটা ফেটে গিয়েছে। এখানে সবথেকে দৃষ্টি আকর্ষণ করার মতো বিষয় হচ্ছে বিএনপির মন্দিরের ঘন্টার মতো এনসিপি তাদেরকে কিভাবে বাজাচ্ছে সেটা তারা এখনও উপলব্ধি করে উঠতে পারেনি। দর্শক, এরকমই কিছু ঘটনা ঘটেছে। এখন বিএনপির বিষয়ে কিছু কথা এই ভিডিওতে আমি বলতে আসলাম আপনাদের সঙ্গে, যে এনসিপি তাদের বিএনপি যে ভেবে বসে রয়েছে যে আমরা সরকার এইবার বানিয়ে ফেলব, কিন্তু সেটা যে মোটেই সহজ হবে না। এবং এনসিপি ইতিমধ্যে তাদের ফর্মে চলে এসেছে এবং বিএনপির পাছা লাল করার মতো কার্যক্রম তারা শুরু করে দিয়েছে। সেটাই আমরা একটু এই ভিডিওর মাধ্যমে বোঝার চেষ্টা করব। এবং তারা নিজেদের পিঠ বাঁচানো, এনসিপির থেকে নিজেদের পিঠ বাঁচানোর বদলে এই যে পরাজিত শক্তি পরাজিত শক্তি করে এখনও ঢাকঢোল পিটিয়ে যাচ্ছে, ভাবছে এই পরাজিত শক্তির যে ঝোলাটা আছে ওই ঝোলাতে ঝুললেই আমরা দেশে সরকার গঠন করতে পারবো। কিন্তু বলতেই হচ্ছে এইটা হবে, ওই পরাজক পরাজিত শক্তির ঝোলায় ঝুলে কোনো লাভ নেই। কারণ যা সরকার গঠন করতে হলে আপনাকে ওই এনসিপি নামক শক্তির সাথে লড়াই করতে হবে। আসুন আপনাদেরকে একটু খোলসা করে বলি খবরটা কি হয়েছে। দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে গত তিন দিন আগে the new York টাইমসে কিছু খবর প্রকাশ করা হয়েছিল, যা এই সরকারের বিরুদ্ধে কিছু কথা বলেছিল। এখন সেই খবরটি প্রকাশ হওয়ার পর আপনার বিভিন্ন মহল থেকে প্রতিবাদ জানানো হয়েছিল, বিরূপ প্রতিক্রিয়া দেওয়া হয়েছিল। সেটা প্রধান উপদেষ্টার প্রেস উইং বলুন বা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলুন কিংবা তথ্য উপদেষ্টা মাহুজ মাহফুজ আলম, এমন সকলেই ওই প্রতিবেদনের বিরুদ্ধে কথা বলেছিল যে ওটা এক পেশে ভুয়া বানোয়াটি একটা প্রতিবেদন। কিন্তু তাদের কারোরই ক্ষমতা হয়নি যে ওই প্রতিবেদনে যে ঘটনাগুলো তুলে ধরা হয়েছে সেই ঘটনাগুলো ভুল। যেমন তাদের ফ্যাক্ট চেকিং টিম বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে সঙ্গে সঙ্গে গণমাধ্যমকে বলছে যে এই ঘটনাটা ভুল, এটা ভুয়া, এটা মিথ্যে, বানোয়াটি, ফ্যাক্ট চেক করে বলে দিচ্ছে। তো সেরকমই the new York টাইমসে যে খবরগুলো বলা হয়েছিল, যে ঘটনাগুলো উল্লেখ করা হয়েছিল, সেগুলোকে কিন্তু তারা মিথ্যে প্রমাণ করতে পারেনি, কিন্তু অন্যরকমভাবে অন্য কিছু ব্যাখ্যা যুক্তি দিয়ে তারা বলছে এটা সম্পূর্ণ পরাজিত শক্তির একটা চক্রান্ত, বাংলাদেশকে নিয়ে দেশি বিদেশি চক্রান্তের মাধ্যমে নিউ ইয়র্ক টাইমসের সংবাদ মাধ্যম বিক্রি হয়ে গিয়েছে, এমনটাই তাদের দাবি ছিল। এখন সেই দাবির অংশ ধরে বিএনপিকে তো বিএনপিকেও তো একটু ঝুলতে হবে, তাই না? তো এখন বিএনপি বাইরে বেরিয়ে এসেছে এবং বিএনপির রুহুল কবির রিজভী গতকাল রাজধানীর নয়াপল্টনে একটি বক্তৃতায় এই বিষয়টা তুলে ধরেছে এবং তিনি বলছে যে নিউ ইয়র্ক টাইমসের প্রকাশিত প্রতিবেদনের পিছনে পরাজিত শক্তি ও তাদের মদতদাতারা রয়েছে বলে মন্তব্য করেছেন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী বলছেন, নানা ধরনের যে অপতথ্য ছড়ানো হচ্ছে তার আরেকটি প্রমাণ হলো বাংলাদেশ আবার ইসলামী উগ্রবাদের উত্থান হয়েছে, এই বলে নিউ ইয়র্ক টাইমসের যে প্রতিবেদন পাবলিশ করা হয়েছে সেটা। আর এর পিছনে নিশ্চয়ই কারা জড়িত বাংলাদেশের মানুষ জানে। আজকে যারা পরাজিত শক্তি এবং তাদের যারা মদত দেয় তারা যৌথ প্রচেষ্টায় এই ঘটনাটি ঘটিয়েছে। তিনি বলছেন, আমরা বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশের কোটি কোটি মানুষ জানে কে কোথায় কি ঘটনা ঘটছে না ঘটছে, এইসব বিভিন্ন বিষয় তিনি বলেছেন। তো ওনার কাছে আমার একটি প্রশ্ন, আপনি যে এই বলছেন পরাজিত ফ্যাসিস্ট শক্তির চক্রান্ত এবং the new York Times গণমাধ্যম বিক্রি হয়ে গিয়েছে, ঠিক তিনি এই কথাগুলোই বলেছে যে পরাজিত শক্তি কোটি কোটি টাকা খরচ করে এই প্রতিবেদনটি পাবলিশ করিয়েছে, অর্থাৎ the New York Times Awami লীগের কাছে বিক্রি হয়ে গিয়েছে ওনার যুক্তি অনুযায়ী। তা এই যে নিউ ইয়র্ক টাইমসে যে কথাগুলো বলা হয়েছে, যে ঘটনাগুলো তুলে ধরা হয়েছে, আপনি এই ঘটনাগুলো মিথ্যে না সত্য সেগুলো একটু কি বলতে পারবেন? আপনি বিভিন্ন জিনিস বলছেন যে দেশে কোথায় কি হচ্ছে না হচ্ছে দেশের মানুষ সকলেই জানে। তা দেশের মানুষ সত্যিই জানে কোথায় কি হচ্ছে না হচ্ছে। সুতরাং এই পরাজিত শক্তি পরাজিত শক্তি এই ঝোলাটায় না ঝুলে একটু বাস্তবটাকে দেখার চেষ্টা করুন, কারণ এনসিপি ইতিমধ্যে আপনাদের ব্যান্ড বাজানো শুরু করে দিয়েছে। আপনাদের এই যে আপনাদের বিরুদ্ধে গতকাল এনসিপির কেন্দ্রীয় নেতৃত্বের নিয়ন্ত্রণ স্থানীয় পর্যায়ে, বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের নিয়ন্ত্রণ স্থানীয় পর্যায়ে নেই বলে মনে করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। স্থানীয় পর্যায়ে বিএনপি ও এর সহযোগী সংগঠনগুলো আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নিয়মিত অন্তর্সংঘর্ষ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপরে হামলার প্রতিবাদে গতকাল এনসিপি একটি বিবৃতি দিয়েছে। সেটা কি রুহুল কবির রিজভী সাহেব আপনি জানেন? তারা বলছে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর মাধ্যমে সংগঠিত বিভিন্ন হামলার তীব্র নিন্দা জানিয়েছে এনসিপি। বিএনপিতে এই বিবৃতিতে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি সন্ত্রাস, চাঁদাবাজ ও দখলদারের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানানো হয়েছে। এরকম আরও অনেক ঘটনার কথা তুলে ধরেছে বিএনপি, এই এনসিপি আপনাদের বিষয়ে, যে আপনাদের নেতাকর্মীরা সারা দেশে কি ঘটনা ঘটাচ্ছে, ডেট সহকারে এনসিপি তাদের বিবৃতিতে তুলে ধরেছে। সুতরাং নিজেদের যে পাছাটা আছে সেটা আগে পরিষ্কার করুন, তারপরে ওই পরাজিত শক্তি পরাজিত শক্তির ঝোলায় ঝুলবেন। এখন ওই বিবৃতিটি পরাজিত শক্তি দিয়েছে নাকি সত্য প্রকাশ করেছে নিউ ইয়র্ক টাইমস, সেটা পরের বিষয়, সেটা এখন প্রমাণের প্রমাণ করার বিষয়। কিন্তু এনসিপি আপনাদের বিষয়ে যে বিবৃতিটি দিয়েছে এবং যে কথাগুলো বলছে, চাঁদাবাজি, দখলদারি আপনাদের নেতাকর্মীদের, সেগুলো তো প্রমাণিত। আপনি যে জনগণের দোহাই দিয়ে ওই পরাজিত শক্তির দিকে কাঠি করার চেষ্টা করছেন, সেই জনগণ সবই জানে, সেই জনগণের চোখের সামনেই ঘটাচ্ছে আপনাদের নেতাকর্মীরা চাঁদাবাজি, দখলদারি, লুটতারাজ। তো এই হচ্ছে আপনাদের অরিজিনাল চেহারা। আর আপনারা কথায় কথায় ওই পরাজিত শক্তি পরাজিত শক্তি ওই ঝোলাটায় ঝুলতে চান। মনে করেছেন ওই পরাজিত শক্তি আওয়ামী লীগ, ওটা নিয়েই তো আমরা এতদিন রাজনীতি করে এসেছি এবং আগামী দিনে সরকার গঠন করব ওই একটা জিনিস নিয়েই। কিন্তু রিজভী সাহেব এবং বিএনপির সকল নেতাকর্মীদের এটা জানা উচিত, জেনে রাখা উচিত যে ওই আওয়ামী লীগ হজমিগুলিতে আর কাজ হবে না, কারণ বাজারে আর একটা শক্তির উত্থান হয়েছে। আপনারা হয়তো সেটাকে অতটা খেয়াল করছেন না। আপনাদের চামড়া খুলে ডুগডুগি বাজানো শুরু করে দেবে নির্বাচনের আগে। নির্বাচনটা একটু এগিয়ে আসতে দিন, রোডম্যাপটা ঘোষণা হতে দিন, তারপরে এদের আসল রূপটা দেখতে শুরু করবেন। তাই আমার তরফ থেকে বিএনপির সকল নেতাকর্মীদের একটাই সাজেশান থাকবে যে ওই পরাজিত শক্তির হজমিগুলি ভুলে যান, ওতে কাজ হবে না। পিঠ বাঁচাতে চাইলে এনসিপির থেকে দূরে থাকুন, এনসিপির সাথে মোকাবিলা করার শক্তি অর্জন করুন, নইলে পিঠের চামড়া আপনাদের রাখবে না, সব কটার চামড়া খুলে ডুগডুগি বাজানো শুরু করে দেবে এনসিপি। তো দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।